দুই মেদিনীপুর এবং দুই ২৪ পরগনায় ঈদের দিনই হালকা বৃষ্টি। বিক্ষিপ্তভাবে দু জায়গাতেই বজ্রবিদ্যুৎ সহ এক পশলা বৃষ্টির সামান্য সম্ভাবনা। বাকি পশ্চিমাঞ্চল সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ শুষ্ক এবং উষ্ণ। উপকূল লাগোয়া জেলায় আর্দ্রতা ভোগাতে পারে বেলার দিকে। দক্ষিণ ২৪ পরগনা লাগোয়া কলকাতার শহরতলি এলাকায় খুব সামান্য বৃষ্টি হলেও হতে পারে। তবে উত্তরবঙ্গের বৃষ্টিভাগ্য এখনও বহাল রয়েছে। ঈদের দিনেও বজ্রবিদ্যুৎ সহ ভিজতে পারে পার্বত্য জেলা। ডুয়ার্স হালকা থেকে মাঝারি বৃষ্টি পাবে বলেই জানা যাচ্ছে। বাকি রয়েছে মালদা এবং দুই দিনাজপুর, সেখানেও কাল বৃষ্টির সম্ভাবনা কম। পশ্চিমাঞ্চলের তাপমাত্রা আগামী ৪৮ ঘন্টায় আরও ২ থেকে ৩ ডিগ্রি বাড়তে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এই সপ্তাহে ঘোরাফেরা করবে ৩৬ বা ৩৭-এর কোঠায়। পারদ চড়বে পয়লা বৈশাখের পর থেকেই।
হচ্ছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আপনার তারপরে কোচবিহার এবং আলিপুরদুয়ার। এই যে মানে উত্তরের যে উত্তরবঙ্গের যে নর্দার্ন মোস্ট যে কটি জেলা আর কি, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার, এগুলিতে আপনার হালকা বৃষ্টিপাত উইথ থান্ডারিং সম্ভাবনা আছে। টেম্পারেচার দেখুন, টেম্পারেচার আগামী ২-৩ দিনে আমাদের ২ থেকে ৩ ডিগ্রির মতো টেম্পারেচার বাড়ার কথা। টেম্পারেচার আমি যেটুকু দেখতে পাচ্ছি পশ্চিমের জেলাগুলোতে, মানে মেনলি পুরুলিয়া, আসানসোলে আপনার হয়তো কালকে টেম্পারেচার ৩৭-৩৮ ডিগ্রি হতে পারে, কিন্তু এই দিকে অন্যান্যগুলোতে, দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলোতে মোটামুটি ৩৪-৩৫ এরমই থাকবে।
কলকাতার ক্ষেত্রেও সেম।
ওই রকমই ৩৪-৩৫ এরকম।